Bismillah Car Center থেকে, আর সাথে আছে ইব্রাহিম।
সাথেও আছি
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আজকের গাড়িগুলো তো মোটামুটি যেগুলো আছে একেবারে লোয়েস্ট বাজেটও না, হাইয়েস্ট বাজেটও না, একদম মিডিয়াম বাজেটের গাড়ি আছে।
না জি, হাইস্ট বাজেটও কম, মানে যদি আমরা অত উঠাই না, কারণ বর্তমানে তো মানুষে এগুলাই খুঁজতেছে,
এগুলো আছে রানিং, সবাই চায়, সবাই পছন্দ করে।
রানিং সবাই চায়।
তো আজকের বিসমিল্লাহ কার সেন্টারের যে গাড়িগুলো আছে একটু এক নজরে দেখাই। এক্স করোলা, জি করোলা, প্রিমিও এলিয়ন, এই গাড়িগুলো থাকবে। পাশাপাশি হচ্ছে আর প্রাইস থাকবে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে। আর বিসমিল্লাহ কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের একদম পূর্ব দিকে পাশেই, জাস্ট পঞ্চাশ থেকে একশো মিটারের মধ্যেই হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টার, হাতের বাঁ দিকে। সাথে থাকবে ইব্রাহিম। ইব্রাহিম, কোন গাড়িটা দেখাবো আজকের? প্রথমে প্রথমে আমরা পেছন থেকে দেখাই আজকে।
হ্যাঁ,
যেমন এখানে প্রিমিও আছে, ওল্ড শেপের প্রিমিও। প্রিমিওটা নিয়ে যদি একটু বলো, নতুন টায়ার লাগায় রাখছো একদম, চারটে সেম টায়ার।
চারটাই নতুন। জি, চারটাই নতুন চাকা।
আচ্ছা,
এবং এটা কিন্তু শুধু সাইডটা রং করা হয়েছে, তাও আমরা করছি।
হুম,
সাত ব্যাগডালা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রং আছে। এবং ভিতরটা যদি একটু দেখাই, একটু ভিতরটা দেখান,
ভেতরটা হচ্ছে
বেশি black interior।
Black interior, জাপানি সিট কভারটা এখনো লাগানো আছে, এই সিট
জি জি, এবং এইগুলোর ভিতরটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো প্রকার যে ফাটা এরকম এরকম কোনো কিছুই কিন্তু নাই। এবং পিছে একটা হ্যান্ড রেস্ট পেয়ে যাবেন, hand rest plus cup holder.
হ্যান্ডেস আছে। আর এই আর এই যে সিট কভারগুলো দেখতেছি, এই সিট কভারগুলো কিন্তু জাপানিজরা ইউজ করে, এমনি নর্মাল কোনো সিট কভার নাই।
জি জি,
আর পাশাপাশি হচ্ছে
এই গাড়িটাতে যা ইউজ হয়েছে সব মানে প্রিমিয়াম। এটা খুব কমই চলছে, মাত্র ছিয়ানব্বই হাজার কিলো চলছে।
পুরো গাড়ির টোটাল মাইলেজ ছিয়ানব্বই হাজার অনলি।
হ্যাঁ, কারণ এই এই মালিকের আরো একাধিক গাড়ি ছিল, এই কারণে খুবই কম ইউজ হয়েছে এটা।
আচ্ছা, সিএনজি করা আছে নাকি?
হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, ব্ল্যাক অ্যান্ড উডেন ইন্টেরিয়র,
সামনে পিছে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, সামনে পিছে গ্লাস অরিজিনাল,
অরিজিনাল গ্লাসের টয়োটা প্রিমিও ওল্ড শেপের।
ওল্ড শেপের।
যারা প্রিমিও লাভার আছেন গাড়িটা দেখবেন, বিসমিল্লাহ কার সেন্টারে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন গাড়িটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে। প্রাইসটা কেমন হবে, মডেল কত?
মডেলটা হচ্ছে চারের, এটা প্রাইসটা চাওয়া হচ্ছে পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
পনেরো লাখ বিশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
জি,
বিসমিল্লাহ কার সেন্টার লাইভে আছি আমরা, কে কোথা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন। নেক্সট গাড়ি কি দেখবো?
নেক্সট গাড়ি এক হাজার সিসির গাড়ি দেখাই।
এটা হচ্ছে এক হাজার সিসি, এক হাজার সিসি এর গাড়ি।
জি, এটা এক হাজার সিসি ইয়ারিস।
এই গাড়িটা অবশ্যই এর আগের ভিডিওতে আমরা দেখাইছি। তারপরে হচ্ছে এক হাজার সিসির গাড়ি যারা চাচ্ছেন একটু কম প্রাইজের গাড়ি, পাল কালার। আর কত মডেল এটা?
এটার মডেল হচ্ছে দুই হাজার ছয় নয়,
রেজিস্ট্রেশন ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন এবং আইএসটি, না Yaris, Toyota Yaris.
আসছি না, Yaris Body kit করা।
প্রাইস কেমন হবে এটার?
এটার প্রাইসটা চাওয়া হচ্ছে আস্কিং নয় লক্ষ টাকা।
নয় লক্ষ। এদিকে আর একটা দেখা যাচ্ছে, এটা কি গাড়ি? X Corolla, জি করলা।
এটা জি করলা। জি,
জি করলা কত মডেল?
জি করলা মডেল, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল।
পাঁচ, পাঁচের জি করলা আর সাদা কালার এবং ইন্টেরিয়র হচ্ছে wooden biscuit, yellow wooden and biscuit, C N G করা আছে।
জি G জি,
প্রাইস কেমন হবে?
এটার প্রাইস চাওয়া হচ্ছে আস্কিং বারো লক্ষ তিরিশ হাজার টাকা।
বারো তিরিশ, সুযোগ থাকবে কথা বলার।
জি জি,
বারো লাখ তিরিশ মডেল ছিল, পাঁচের মডেল, বারো লাখ তিরিশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
মডেল হলো পাঁচের।
ব্ল্যাক কালারের এক্সিও, যারা এক্সিও লাভার আছেন, এক্সিও গাড়ি পছন্দ করেন, ভেতর ব্ল্যাক, আউটলুকিং ব্ল্যাক, ইন্টেরিয়রটা একটু দেখাই দেই। আর আরেকটা কথা না বললেই নয়, একটু পরে দেখাচ্ছি গাড়িটা। এই হচ্ছে এক্সিও, এটা ইন্টেরিয়র ব্ল্যাক এবং মডেল হচ্ছে কত?
এটার মডেল হচ্ছে তেরো,
তেরো মডেল, তেরো মডেল ব্ল্যাক কালারের এক্সিও,
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
তেরোর আঠারো। আর প্রাইস কেমন হবে এটা?
এটার প্রাইস চা হচ্ছে আস্কিং ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো পঞ্চাশ।
জি হ্যাঁ,
সিএনজি করা আছে, সিএনজি করা আছে, ষোলো লাখ পঞ্চাশ। আসবেন, কথা বলবেন, কথা বলার সুযোগ আছে, দামাদামি করার অপশন আছে। পাশে যে গাড়িটার কথা বলছিলাম একটু আগে, যে বিসমিল্লাহ কার সেন্টারে টয়োটা রোম গাড়িগুলো থাকবেই, একটা না একটা থাকবেই,
আমার একটা আরো একটা আছে সাদা কালারের তেলের গাড়ি, এখন তো তেলে আছে।
তেলের গাড়ি। আর এটা হচ্ছে সিএনজি এলপিজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা।
একটু ভেতরটা দেখায় দেই গাড়িটার। এই গাড়িটার এই দুইটা দরজা খোলার পরে পুরো গাড়িটাই খুলে যায়, একদম পুরো গাড়িটাই খুলে যাবে। তাতে করে কিন্তু ইজিলি আপনি খুব ইজিলি সেটটা ফোল্ড করে বড় কিছু ঢুকানো যাবে।
এদিকে হুম,
তাতে ইজি একটা, মানে খুব সুন্দর ভেতরটা,
মুরব্বীরা আর কি, যাদের ব্যাক পেন আছে তারা পিছে বসে মজা পাবে।
হ্যাঁ বসতে কিন্তু খুব ইজিলি গাড়িতে উঠতে পারে। আর ইন্টেরিয়রটা যদি দেখাই, এটা হচ্ছে উডেন করা আছে এবং ড্যাশবোর্ড থেকে শুরু করে পুরো গাড়িটাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টয়োটা রোম যারা পছন্দ করেন, গাড়িটা বিসমিল্লাহ কার সেন্টারে পাবেন। একটা না দুইটা আছে, আর আরেকটা বাইরে আছে, আর একটা পাল কালার, জি
আর একটা বাহিরে আছে, ওটা সাদা কালার, সাদা পাল কালার, এবং ওটা তেলের গাড়ি, এখনো তেলেই আছে।
তেলে আছে।
ওটা নয়ের মডেল, মডেল আপডেট।
আচ্ছা, এটা কি টু ডোর অটো না ওয়ান ডোর অটো?
এটা অন্ডার অটো, বাট এটার অটোটা কাজ করানো লাগবে।
আচ্ছা আচ্ছা, অটো কাজ করতে হবে। আর এটা হচ্ছে রেড ওয়াইন কালার। এবং প্রাইস কত এটা? মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটার মডেলটা হচ্ছে ছয়, রেজিস্ট্রেশনটা হচ্ছে সম্ভবত সাত কি আট, আটের রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, টয়োটা রোম, সিএনজি করা আছে।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আস্কিং সাড়ে এগারো লাখ।
প্রাইস কেমন হবে? সাড়ে এগারো।
সাড়ে এগারো, সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে। সাড়ে এগারো লাখে পাবেন আপনারা এই গাড়িটা। পাশে আছে এক্সিও, নিউ শেপের এক্সিও, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
টায়ারটা একটু দেখাই দেই, টায়ারগুলো কিন্তু একবারে নিউ কন্ডিশনে আছে, অ্যালয় ইনস্টল করা আছে। কালারটা হচ্ছে সাদা। আর ইন্টেরিয়রটা যদি একটু দেখাই, ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্রেশ ইন্টেরিয়র।
এবং নতুন সিট কাভার ইনস্টল করা আছে। এই হচ্ছে ইন্টেরিয়র, বেস কালার ইন্টেরিয়র এবং তেলের গাড়ি এক্সিও।
জি, মডেল তেরো।
মডেল কত এটা? তেরো মডেল,
এটা কিন্তু তিনটা চাকা নতুন।
তিনটা টায়ার নতুন।
জি
আচ্ছা, তেলের গাড়ি। ব্যাক স্পেসটা একটু দেখাই, ব্যাক স্পেসটা কি অবস্থা। গাড়িটা যারা এক্সিও লাভার আছেন বা এক্সিও গাড়ি পছন্দ করেন, একটু বাজেট মোটামুটি কম, গাড়িটা দেখতে পারেন।
জি
এই হচ্ছে গাড়িটা, কোথাও কোনো কাটা ছেঁড়া বা আপনার কোনো ধরনের স্ক্র্যাচ কোনো কিছু নেই। ব্যাক স্পেসটা একদম ফ্রেশ আছে। পিছনের গ্লাসটা যদি দেখাই, অরিজিনাল গ্লাস আছে। সো সব কিছু মিলিয়ে ভালো কন্ডিশনের একটা গাড়ির দামটা আপনারা দামাদামি করে নেবেন, যেহেতু দামাদামির অপশন আছে।
জি জি
আর কেমন প্রাইস থাকবে গাড়িটা?
এটার প্রাইসটা হচ্ছে আস্কিং সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো পঞ্চাশ, সতেরো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
জি,
বিসমিল্লাহ কার সেন্টারের লাইভে আছি আমরা। লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের জাস্ট পূর্ব দিকে হচ্ছে Bismillah Car Center. ভিজিট করবেন, গাড়িগুলো দেখবেন, গাড়িগুলো সম্পর্কে কোনো কিছু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। নেক্সট গাড়ি দেখবো আমরা আরেকটা ওল্ড শেপের এক্সিও, তারপরে জি করোলা, তারপরে হচ্ছে নিউ শেপের Axio Premio, Corona Premio, old শেপের এক্সিওটা
নিউ শেপের Corona premium. এটা ওই শেপ হলে কিন্তু বারোর মডেল, এটা বারোর মডেল, মানে কিছুদিনের জন্য নিউ শেপ পাইনি।
বারো মডেল, নিউ শেপে হয়নি। আচ্ছা, একদম লাস্ট মডেল, ওল্ড শেপের না লাস্ট মডেলের এক্সিও,
আসো ভাই, আসো আসো,
ওল্ড শেপের লাস্ট মডেল।
যাও, কিছু না।
আর সামনের লুকটা প্রজেকশন হেডলাইট, সাদা কালার, এবং কত মডেল?
হ্যাঁ, এক্সিও জি, জি, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
এক্সিও জি বারো মডেল, রেজিস্ট্রেশন কত? বারো সতেরো, বারো মডেল সতেরো রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে,
জি, হুম, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
প্রাইজের ক্ষেত্রে এটার প্রাইস চাওয়া হচ্ছে আস্কিং সাড়ে পনেরো লাখ।
সাড়ে পনেরো, বারো মডেল সাড়ে পনেরো আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
জি,
বিসমিল্লাহ কার সেন্টার লাইভে আসি। নেক্সট গাড়ি হচ্ছে জি করোলা বেস কালার। টায়ারগুলো একটু দেখাই, ইন্টারনেট একটু দেখাই গাড়িটার। গাড়িটা কিন্তু যারা এক্স করোলা জি করোলা পছন্দ করেন তারা দেখলে আর রেখে যাবে।
এটা কিন্তু পার্সোনাল চলা গাড়ি, এটা এলপিজি করা।
এলপিজি করা আছে, আচ্ছা এলপিজি করা আছে।
জি, মালিক নিজে পার্সোনাল চালাইছে।
হ্যাঁ, ইন্টারনেটটা হচ্ছে বেস কালার, আর সিএনজি করা আছে নাকি?
এলপিজি, এলপিজি এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
এবং মডেলটা, মডেল রেজিস্ট্রেশন যদি বলি, মডেলটা হচ্ছে এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, সরি আটের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, পাঁচের আট।
জি,
আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
প্রাইজের ক্ষেত্রে এটার দাম চাওয়া হচ্ছে আস্কিং সাড়ে বারো লক্ষ টাকা।
সাড়ে বারো,
জি, একটু ব্যাক সাইডটা দেখেন।
সাড়ে বারো লাখে থাকবে এই গাড়িটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। গাড়িটার কন্ডিশন যদি বলি, আউটলুকিং ইন্টেরিয়ার ভালো আছে।
জি
এবং জি করলা আবার আছেন যারা জি করলা গাড়ি কিনতে চাচ্ছেন, জি করলা পাবেন বিসমিল্লাহ কার সেন্টারে। অনেক সময় গাড়ি কিনতে গেলে মার্কেটে খুঁজতে খুঁজতে পছন্দের গাড়িটা পাওয়া যায় না, পুরা মার্কেট এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস দুই মাস খুঁজেও কোনো না কোনো একটা ঝামেলা পাওয়া যায়।
হ্যাঁ হুম
মানে এত এত গাড়ি মার্কেটে, তারপরেও খুঁজতে গেলে পছন্দ মতো হয় না,
অনেক সময় পছন্দ হয় কিন্তু কোনো কারণে মন কি দেয় না।
কোনো একটা কারণ থাকে।
হ্যাঁ হ্যাঁ কোনো একটা কারণ থাকে।
তো আসলে খুঁজতে খুঁজতে গাড়ি পাওয়া যায় না। তো Bismillah Car Center ভিজিট করবেন, দেখবেন আপনার পছন্দ গাড়ি আছে কিনা। নেক্সট গাড়ি হচ্ছে নিউ শেপের এক্সিও।
জি,
নিউ শেপের এক্সিও গাড়িটা যদি একটু দেখাই, সিলভার কালার।
তবে একটা গাড়ি নেওয়ার পরে যখন অনেকের আছে মন সায় দেয় না, তো তখন তারা চাইলে বিভিন্ন ইয়ে আছে, যেমন যান্ত্রিক নাভানা, চাইলে আমার টেস্ট করে নিতে পারবেন।
জি, এই হচ্ছে ইন্টেরিয়ার। ইন্টেরিয়ার হচ্ছে ব্ল্যাক এবং এক্সিও নিউ শেপের কি স্টার্টের গাড়ি, এটা কিন্তু পঁচিশ স্টার্ট না, কি স্টার্ট। আর সামনের লুকটা যদি একটু দেখাই, টায়ার আলোটা যদি দেখাই, টায়ারটা কিন্তু একেবারে নতুন কন্ডিশনে, অ্যালয়টা খুব সুন্দর। এবং সামনের লুকটা যদি দেখি, প্রজেকশন হেডলাইট থাকবে, বড় গ্রিল, বাম্পার ইনস্টল করা আছে, ফুল কমপ্লিট সিএনজি করা আছে নাকি?
দেখতে হবে। এই গাড়িটা মাত্র আসছে,
একটু ইঞ্জিনটা দেখাই দিই, ইঞ্জিনটা একটু দেখাই দিই। সামনে গ্লাস, পিছনে গ্লাস অরিজিনাল নিঃসন্দেহে।
অরিজিনাল আছে।
আর
গাড়িটা আসছে দুই থেকে তিন ঘন্টা হয়েছে,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ইঞ্জিন, একদম লেটেস্ট মডেলের ইঞ্জিনটা ইনস্টল করা আছে গাড়িতে, অর্থাৎ ভিভিটিআইই। এরপরে আর কোনো ইঞ্জিন আসেনি, কিন্তু সর্বশেষ ইঞ্জিন টয়োটার। এই হচ্ছে সামনের লুকিং গাড়িটার। সো এটা হচ্ছে নন হাইব্রিড তেলের গাড়ি, এক্সিও, এলপিজি করা আছে, এলপিজি করা আছে, এলপিজি কই সেট আছে, এলপিজি করা আছে গাড়িটা।
এলপিজি করা আছে। জি,
এলপিজি সেট আপটা কিন্তু দেখা যাচ্ছে না, খুব সুন্দর করে এলপিজি করা আছে, যেটা দেখেই বোঝা যাচ্ছে না।
এই যে, হ্যাঁ,
তো এই হচ্ছে গাড়িটা। আর মডেল কত এটা?
এটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো, সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, সতেরো তেইশ, অলমোস্ট নিউ গাড়ি বলতে পারি আমরা।
হ্যাঁ,
সতেরো তেইশ অলমোস্ট নিউ কন্ডিশনে আছে।
তাও তেইশের লাস্টের দিকে, প্রায় চব্বিশ।
আর প্রাইস কেমন হবে গাড়িটা?
এটার প্রাইস হবে মাত্র বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লাখ পঞ্চাশে পাবেন সতেরো মডেলের এক্সিও, নিউ শেপের সতেরো মডেলের এক্সিও বাইশ লাখ পঞ্চাশে থাকবে Bismillah Car Center থেকে। নেক্সট গাড়ি হচ্ছে করোনা প্রিমিয়াম। এই যে গাড়িটা যদি দেখাই, একদম টিন বডির সাউন্ড। এই মডেলের গাড়ি এখনো যে টিন বডি আছে, এটা কি চিন্তা করা যায়? তার মানে এই গাড়িটা যারা ইউজ করছে তারা খুবই কম ইউজ করছে। এবং প্রত্যেকটা পার্ট কিন্তু অরিজিনাল দেখা যাচ্ছে, অরিজিনাল লুকে দেখা যাচ্ছে। ইঞ্জিনটা একটু দেখাই দিই, তাহলে দেখতে পারবেন যে কতটা ফ্রেশ। এর আগেও যেহেতু আমি গাড়িটা দেখাইছি আপনাদেরকে, এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিনটা দেখলে আপনাদের পছন্দ হবে যে হ্যাঁ, এই গাড়িটা আসলেই ফ্রেশ একটা গাড়ি। ইঞ্জিনটা একেবারে আসলে নিউ কন্ডিশনে আছে, অর্থাৎ মানে পুরোনো গাড়ি হিসেবে যে কন্ডিশনে আছে আমার মনে হয় না যে কেউ দেখলে পছন্দ করবে না এই গাড়ি।
এটা অপছন্দের কিছুই নেই, এটা এত সুন্দর একটা গাড়ি।
জি, এই হচ্ছে গাড়িটা, সিএনজি করা আছে এবং মডেল কত?
সিএনজি না এলপিজি।
এলপিজি। মডেল কত?
মডেল আটানব্বই, আটানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
আটানব্বই। আটানব্বই, দু হাজার দুই, তিন, দুই হাজার তিন। আমি তো ভাব জানি যে দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এর আগে দেখছিলাম যে তিন।
হ্যাঁ সরি সরি সরি, হ্যাঁ ভুল হয়েছে আমার আর কি।
আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, আর ওইটা দুই।
আমার দুইটা হচ্ছে ওই ওইটা। হ্যাঁ হ্যাঁ কনফিউজ।
আচ্ছা, একটা দুই আছে, একটা তিন আছে, দুইটা আছে করোনা প্রিমিও। তো প্রাইসের ক্ষেত্রে কোনটার প্রাইস কেমন হবে?
প্রাইজের ক্ষেত্রে দুইটারই দাম চাইতেছি আমরা সাত লক্ষ টাকা, সাত লক্ষ বিশ হাজার থেকে সাত।
সাত। তিনেরটা দুইটা একই, তিনেরটা দুইটা একই প্রাইস, সে একই প্রাইস।
হ্যাঁ হ্যাঁ এক একই
এটা হচ্ছে দুইয়ের আর ওটা হচ্ছে তিনের। যারা করোনা প্রিমিও চাচ্ছেন, যারা করোনা প্রিমিও চাচ্ছেন, করোনা প্রিমিও খুঁজতেছেন, বিসমিল্লাহ কার সেন্টারে দুইটা পাবেন করোনা প্রিমিও।
রেজিস্ট্রেশন দুই তিন কিন্তু।
ভিজিট করে যাবেন বিসমিল্লাহ কার সেন্টার। আর এটা আর এটা একই প্রাইস, একই প্রাইস।
হ্যাঁ একই প্রাইস, বডি কিট করা।
এটা বডি কিট করা আছে। আর একটা পাজারো দেখা যাচ্ছে, এটা কি সেল করার নাকি ইউজ?
হ্যাঁ না সেল করব।
এখানে আছে মিৎসুবিশি পাজারো। যারা পাজারো লাভার আছেন, বিগেস্ট বড় গাড়ি চাচ্ছেন, অর্থাৎ এখন কিন্তু বড় গাড়ি কেনার সবাই সবাই বড় গাড়িগুলো কিনতেছে। তো সেক্ষেত্রে আপনারও যদি বড় গাড়ি কেনার ইচ্ছা থাকে বা শখ থাকে, মোটামুটি রিজনেবল প্রাইসে আশা করি পাবেন গাড়িটা। মডেল কত এটা?
এটার মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, মানে সাথে পড়ছে কিছুদিনের জন্য।
ছয়ের মডেল। ইন্টারেরটা হচ্ছে ব্ল্যাক মিৎসুবিশি পাজারো। এই হচ্ছে গাড়িটা। তো যারা মিৎসুবিশি পাজারো লাভার আছেন ভিজিট করে যাবেন বিসমিল্লাহ কার সেন্টার। প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
প্রাইজের ক্ষেত্রে এটার প্রাইস বেশি না, মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া হচ্ছে।
সিএনজি করা আছে?
না এই এলপিজি করা আছে, একটা গোল বোতল আর কি।
আচ্ছা, রাউন্ড সিলিন্ডার এলপিজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ
রাউন্ড সিলিন্ডারে এলপিজি করা আছে গাড়িটা। মিৎসুবিশি পাজারো বিসমিল্লাহ কার সেন্টার লাইভে আছে এই মুহূর্তে।
এটা কিন্তু ফাইভ সিট প্লাস যদি চান ওইখান থেকে আরো দুইটা সিট দিয়ে করতে পারবেন,
আচ্ছা, এখন ফাইভ সিট আছে, চাইলে সেভেন সিট করা যাবে।
সেভেন সিট করা যাবে।
সেভেন সিট করার মতো অপশন আছে গাড়িটাতে।
আর পিছনটা একটু দেখাই।
মিৎসুবিশি পাজারো, পিছনটা একটু দেখি আমরা। ব্ল্যাক কালারের গাড়ি এবং পিছনটা হচ্ছে, পিছনে অনেক স্পেস আছে। আচ্ছা, অনেক স্পেস আছে, পাশাপাশি কিন্তু পিছনে আপনার সিট আছে। এই যে সিট আছে, এখানে আছে, এখানে আছে। এই সিটটা চাইলে বসা যাবে, অথবা চাইলে কিন্তু খুলেও ফেলা যাবে, ফোল্ড করেও রাখা যাবে।
হ্যাঁ
তো এই হচ্ছে মিৎসুবিশি পাজারো গাড়িটা। যারা মিৎসুবিশি পাজারো চাচ্ছেন, বসার মতো খুব সুন্দর সিট কিন্তু এটা,
সেভেন সিট না, এখানে দুইজন বসতে পারবো, দুইজন দুইজন চারজন বসো।
দুজন বসতে পারবে আরামসে, দুজন বসতে পারবে। জি, এটা এটা তো মিনি বাস বলতে পারি আমরা, এত সুন্দর করে সিট, দুইটা সিট সেট আপ করা আছে খুব সুন্দর করে, একদম আরামে বসা যাবে রিল্যাক্স মোডে।
হ্যাঁ, মিনি বাস বলা যায়। আর এই পাশটাও কিন্তু নাইমা যাবো।
জি জি, দুইটা সিট বসা যাবে, একটু বসে দেখি কেমন লাগে, রিল্যাক্সে বসা যাবে।
হ্যাঁ,
তো ওই সিট না থাকলে বেশি ভালো হবে।
এ চাইলে একটা খুলে আর একটা বন্ধ করে রেখে দিবে,
হ্যাঁ, আর যদি বেশি লোক থাকে তখন একটু কষ্ট করে বসতে হবে এই আর কি।
একটু কষ্ট করে বসতে হইব।
তো কিন্তু সিট ভালো আছে, সুন্দর লাগতেছে। তারা মিৎসুবিশি পাজারো ইউজার আছেন বা কিনতে চান একটা গাড়ি, বেশি সিট দরকার, বেশি স্পেস দরকার, জায়গা দরকার, তারা কিন্তু গাড়িটা দেখতে পারেন। এলপিজি করা আছে, এলপিজি সিলিন্ডার কোথায়?
নিচে
আচ্ছা, নিচে এলপিজি সিলিন্ডারটা কিন্তু নিচে ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু জায়গার অভাব নেই, কোনো জায়গা অপচয় হয়নি।
নিচে এলপিজি সিলিন্ডার না।
খুব সুন্দর করে এলপিজিতে সেট আপ করা হয়েছে। আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
প্রাইজের ক্ষেত্রে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং চাওয়া।
আস্কিং প্রাইস উনিশ পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি,
বিসমিল্লাহ কার সেন্টার লাইভে আপনারা গাড়িগুলো দেখলেন। আর লোকেশনটা একটু দেখাই।
এই যে এই গাড়িটার যে চারটা চাকা, চারটা চাকা কিন্তু খুবই দামি, আর এগুলা কিন্তু তিনটাই নতুন,
জি জি, এই যে এটাও নতুন দেখা যাচ্ছে।
তিনটা চাকাই নতুন। আপনারা এত কষ্ট করার মানে টাকার জন্য প্রথমেই করা লাগবে না।
সো বিসমিল্লাহ কার সেন্টার গাড়িগুলো দেখলাম আমরা। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান ভিজিট করে যাবেন Bismillah Car Center. লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। এই হচ্ছে মেট্রো স্টেশন।
ওই যে মেট্রো স্টেশন,
আর জাস্ট মেট্রো স্টেশন থেকে সামান্য কিছুদূর পূর্ব দিকে আসলেই পাশে হচ্ছে Bismillah car centre.
Bismillah car Center.
So সাথে ছিল Bismillah Car Center থেকে ইব্রাহিম। ইব্রাহিমকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।